গর্ভাবস্থায় প্রত্যেকটি নারীকে একটি বিশেষ নিয়মে চলাচল করার চেষ্টা করতে হবে। তার হাঁটা, চলা, শোয়া, বসা, তার দেহের প্রত্যেকটি পোস্চারের একটি নিয়ম আছে। যদি আপনি গর্ভাবস্থায় বিভিন্ন শারীরিক জটিলতা সহ শরীরের নানাবিধ সমস্যা যেমন ঘাড়, পিঠ, কোমর, পা ইত্যাদির ব্যথাকে প্রতিহত করতে চান, তাহলে এই নিয়মগুলো আপনার জেনে রাখা উচিত। পাশাপাশি কিন্তু শিশুর সুরক্ষাতেও এটি কাজে দেবে। গর্ভাবস্থায় কোন ভঙ্গিমায় আপনার বসতে হবে, শুতে হবে, দাঁড়াতে হবে বা হাঁটতে হবে জানতে আজকের ভিডিওটি কন্টিনিউ করতে হবে। এতে করে আপনাদের অনেক ধারণা হয়ে যাবে। গর্ভাবস্থার শেষের দিকে হরমোনগুলো আপনার জয়েন্টের লিগামেন্টকে এবং এর টেন্ডনকে নরম করে দেয়, যার ফলে এ সময় আপনি প্রচুর পরিমাণে ব্যথা অনুভব করতে থাকেন। আপনি যদি সঠিকভাবে ওঠেন, বসেন এবং শোয়ার ভঙ্গিমা নির্ণয় করতে পারেন, এতে করে আপনার শারীরিক অসুবিধাগুলোও কমবে এবং শিশুর হঠাৎ করে কোনো ঝুঁকি হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমরা জেনে নিই গর্ভাবস্থায় সঠিকভাবে শোয়ার ধরন এবং শোয়া থেকে উঠে দাঁড়ানোর ধরন। যদি শোয়ার কথা বলতে হয় তাহলে মাথায় রাখতে হবে প্রথম 3 মাস পার করার পরে আপনাকে অবশ্যই বাঁ কাত ফিরে শোয়ার অভ্যাসটা নিশ্চিত করতে হবে এবং পঞ্চম মাসের পরে কখনোই ডান কাত বা সোজা হয়ে শোয়া যাবে না। যদিও আপনার কখনো কখনো খারাপ লাগলে আপনি সাইড চেঞ্জ করতে পারেন, তবে অধিকাংশ সময় বাঁ কাত ফিরে শোয়া উচিত। কারণ ডান কাত ফিরে শুলে বা চিত হয়ে শুলে গর্ভাবস্থায় গর্ভের বাচ্চার শরীরে কম পরিমাণে রক্ত ও অক্সিজেন সরবরাহ হয়, যার ফলে গর্ভের বাচ্চার মৃত্যু ঘটার সম্ভাবনা থাকে। অধিকাংশ সময় বাঁ কাত ফিরে শোয়ার সময় আপনি চাইলে পায়ের নিচে, পিঠের কাছে, মাথার উপরে বেশি করে বালিশ ব্যবহার করতে পারেন। মাথার উপরে বেশি করে বালিশ ব্যবহার করার ফলে আপনার বুক কিছুটা উঁচা হয়ে থাকবে, যার ফলে আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা তুলনামূলক কম পরিমাণে হবে। এবারে বলছি, যদি আপনি শুয়ে থাকেন তাহলে উঠে দাঁড়ানোর সময় কি কি করতে হবে। শোয়া থেকে কখনোই হঠাৎ করে উঠে দাঁড়ানো যাবে না, আপনাকে আস্তে ধীরে উঠতে হবে। যদি শোয়া থেকে উঠে দাঁড়াতে চান তবে বিছানার একপাশে ঘুরে হাঁটুগুলোকে কাছাকাছি টেনে অর্থাৎ কিছুটা মুড়ে নিন। তারপরে পাগুলোকে কাত করে বিছানার দিকে শুয়ে দিন এবং আপনার শরীরটিও কাত করে নিন। তারপরে হাতের সাহায্যে ভর দিয়ে আস্তে আস্তে নিজেকে উঠে বসানোর চেষ্টা করুন। উঠে দাঁড়াবার চেষ্টা করার সময় ঝুঁকে নিচু হবেন না, একেবারে সোজা হয়ে উঠে দাঁড়াবেন। আপনার শারীরিক ব্যথা, বেদনা, অস্বস্তিগুলোকে কমাবার জন্য সম্পূর্ণ গর্ভাবস্থা জুড়ে উঠে দাঁড়ানো এবং বসার ভঙ্গিমা সঠিক হওয়া খুবই গুরুত্বপূর্ণ। কখনোই গর্ভাবস্থায় ঘুম থেকে আচমকা উঠবেন না, আচমকা উঠে বসারও চেষ্টা করবেন না এবং উঠে দাঁড়ানোরও চেষ্টা করবেন না। সময় নিয়ে আস্তে আস্তে উঠুন, এতে করে বাচ্চারও সুবিধা হবে যে আপনার শরীরটি ঘুম থেকে জেগে উঠেছে তা বুঝতে।
গর্ভাবস্থায় অধিকাংশ নারীরই রাতে ঘুমাতে অসুবিধা হয়। ঘুমের জন্য আপনার আদর্শ যে পজিশন মনে হয় সেই পজিশন না নিতে পারলে একটু অসুবিধা হবারই কথা। তবে গর্ভাবস্থা জুড়ে নিজেকে সুস্থ রাখার জন্য এবং বাচ্চাকে সুস্থ রাখার জন্য বাঁ কাত ফিরে শোয়াটা খুবই জরুরি। তবে প্রথম 3 মাসে আপনি চাইলে বাঁ কাত, ডান কাত, উপর হয়ে বা চিত হয়ে যেভাবে মন চায় সেভাবেই ঘুমাতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এবার জেনে নেব বসার সঠিক নিয়ম সম্পর্কে। গর্ভাবস্থায় যদি আপনি সঠিক নিয়মে বসতে পারেন তাহলে আপনার পিঠের ও মেরুদণ্ডের অস্বস্তি অনেকটাই লাঘব হবে। বসার সময় আপনার পিঠটি অবশ্যই সোজা রেখে বসার চেষ্টা করবেন। আপনার কাঁধ কোনো অবস্থাতে সামনের দিকে না ঝুঁকিয়ে পেছনের দিকে ঝুঁকানোর চেষ্টা করবেন এবং আপনার নিতম্ব যেন চেয়ার বা যে স্থানে বসেছেন তা পুরোপুরিভাবে স্পর্শ করে সে বিষয়ে খেয়াল রাখবেন। আপনার পায়ের পাতা মেঝের উপরে সমানভাবে রাখার চেষ্টা করবেন বসার সময়। হাঁটু এবং নিতম্ব যেন বসার সময় এক সরলরেখায় থাকে। বসার জন্য শক্ত কোনো জিনিস নির্বাচন করবেন, কারণ খুব নরম কোনো কিছুতে বসলে নিতম্ব একেবারে নিচের দিকে নেমে যাবে, যা আপনার পেটের বাচ্চার উপরে চাপ সৃষ্টি করতে পারে। শক্ত কোনো কিছুতে বসার সময় যদি আপনার পিঠ ও কোমরের মাঝখানে কিছুটা ফাঁকা থেকে যায় তাহলে তার মাঝে আপনি একটি নরম টাওয়াল দিয়ে নিতে পারেন, যাতে করে এই ফাঁকাটি প্রতিরোধ হয়ে যাবে। অনেকে চেয়ারে বসলে দেখা যায় পায়ের পাতাগুলো উঁচু করে রাখতে হয় কিংবা পায়ের পাতা ফ্লোর স্পর্শ করতে পারছে না। তারা বসার সময় নিচে একটি ফুট স্টুল বা টুল জাতীয় কোনো কিছু ব্যবহার করতে পারেন, এতে পা কিছুটা উপরের দিকে উঠবে। এটি কোমর এবং পিঠের উপরে পড়া অতিরিক্ত চাপকে কমাবে এবং পেটের উপরে যে অতিরিক্ত চাপের কারণে বাচ্চার অসুবিধা হচ্ছে তাকেও কমাবে। এভাবে পা তুলে রাখার জন্য কোনো ছোট টুল না থাকে সেক্ষেত্রে আপনি এমন একটি চেয়ার নির্বাচন করুন যা অনেক বেশি উঁচু নয়, যা কিছুটা নিচু এবং আপনার পা সঠিকভাবে মেঝেতে লেগে থাকবে। যদি একটানা অনেকক্ষণ পর্যন্ত বসে থাকার কাজ থাকে তাহলে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে পায়ের পাতার একটু এক্সারসাইজ করতে বা দীর্ঘক্ষণ পর্যন্ত বসে না থেকে একটু উঠে হাঁটাহাঁটি করুন। 1 ঘন্টা বসে থাকলে 10 মিনিট হাঁটাহাঁটি করবেন। এতে করে পায়ে জল আসার সমস্যা হবে না, ক্র্যাম্প লাগা বা টান লাগা বা রক টানার মতো সমস্যাগুলো আপনার কখনোই হবে না। বসা অবস্থা থেকে কখনোই হুট করে উঠে দাঁড়াবেন না। চেয়ারের কিনারায় আস্তে আস্তে করে স্পর্শ করে ধীরে ধীরে উঠে দাঁড়ানোর চেষ্টা করুন। এতে করে গর্ভের বাচ্চার উপরে কোনোরূপ চাপ পড়বে না। কর্মক্ষেত্রে যদি এক জায়গায় অনেকক্ষণ পর্যন্ত আপনাকে বসে থাকতে হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি একটি আরামদায়ক চেয়ার নির্বাচন করবেন। চেয়ার এবং আপনার টেবিলের মাঝে যেন নিরাপদ দূরত্ব থাকে, চেয়ারটি যেন সমান হয় এবং আপনি যেন টেবিলের উপরে কাজ করতে পেটের উপরে কোনোরূপ চাপ না দিতে হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। অবশ্যই ডেস্কের কিছুটা কাছাকাছি বসার চেষ্টা করবেন, যেন আপনার হাত ও কনুই আরামদায়কভাবে আপনি ডেস্কের উপরে রাখতে পারেন। চেয়ার থেকে ওঠার সময় প্রথমে নিতম্বটি একটু সামনের দিকে এগিয়ে আনবেন, তারপরে সামনে কোনো কিছু থাকলে বা চেয়ারের কোনো হাতল থাকলে তা ধরে আস্তে আস্তে করে কয়েক সেকেন্ড সময় নিয়ে উঠবেন। এতে করে আপনার শরীরে কোনোরূপ ব্যথা লাগার কোনো সম্ভাবনা থাকবে না। অনেক সময় আপনার ফ্লোরে বসার প্রয়োজন পড়তে পারে, সেক্ষেত্রে দু হাত ব্যবহার করে আস্তে আস্তে ফ্লোরে বসে দুপা এভাবে দুদিকে সাইডে ছড়িয়ে এবং হাঁটুগুলোকে মুড়ে গোড়ালি জোড়া লাগিয়ে সংযুক্ত করে সোজা হয়ে বসার চেষ্টা করবেন। এই হচ্ছে গর্ভাবস্থায় বসার সঠিক নিয়ম। তবে গর্ভাবস্থায় যে সমস্ত বসার ভঙ্গিমাগুলো এড়িয়ে চলতে হবে চলুন জেনে নেই। গর্ভাবস্থায় পায়ের উপরে পা তুলে কখনোই বসার চেষ্টা করবেন না, এটি আপনার জন্য খারাপ এবং শরীরের রক্ত সঞ্চালন ভালোভাবে হবে না। গোড়ালির গাঁট ফুলে যাবে এবং ভেরিকোজ শিরাগুলো ফুলে উঠতে পারে। যখন আপনি কোনো দিকে ঘোরার প্রয়োজন মনে করবেন তখন কোমর মচকিয়ে ঘোরার চেষ্টা করবেন না, পুরো দেহটাকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘোরার চেষ্টা করবেন বা ঝোঁকার চেষ্টা করবেন। বসা অবস্থায় নিচের দিকে ঝুঁকে কোনো কিছু তোলা উচিত নয়। কোনো একভাবে দীর্ঘক্ষণ পর্যন্ত বসে থাকা যাবে না, কিছুক্ষণ বসে স্থান পরিবর্তন করা খুবই জরুরি। স্বাচ্ছন্দ্য বোধ করলেও জুবুথুবু হয়ে পেটের ওপরে চাপ দিয়ে বসবেন না। পাগুলোকে কখনোই ঝুলিয়ে বসবেন না, এতে করে পায়ে রক্ত সরবরাহ বৃদ্ধি পেলেও পা ফুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর কখনোই এমন কোনো টুল বা এমন কোনো চেয়ারে বসবেন না যার পেছন দিকে হেলান দেওয়ার জায়গা নেই, এতে করে কিন্তু পিঠের উপরে অহেতুক একটি চাপ পড়বে। এবারে বলছি গর্ভাবস্থায় দাঁড়ানোর সঠিক ভঙ্গিমা। দাঁড়ানোরও একটি সঠিক ভঙ্গিমা রয়েছে। আপনার মাথাটাকে সোজা রাখতে হবে দাঁড়ানোর সময়, কাত করে দাঁড়ানো যাবে না। দাঁড়ানোর সময় বুকটি সামনের দিকে রাখলেও কাঁধটি পেছন দিকে রাখার চেষ্টা করতে হবে। হাঁটুগুলো সোজা করে দৃঢ়ভাবে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। যেহেতু আপনার পেটের ওপরে এখন অতিরিক্ত একটি ভার আছে, তাই আপনি কোমরের মধ্যে হাত দিয়ে সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করতে পারেন, এতে করে আপনার ব্যালেন্স ঠিক থাকবে। পায়ের পাতাগুলো অবশ্যই সোজা রাখার চেষ্টা করবেন। এ সময় একদম ফ্ল্যাট জুতা পরার চেষ্টা করবেন। একটানা দীর্ঘক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকা এড়িয়ে চলুন। চেষ্টা করবেন মাঝে মাঝে হাঁটতে বা বসে শুয়ে কিছুক্ষণ আরাম করতে। গর্ভাবস্থায় হাঁটাহাঁটিরও নিয়ম রয়েছে। গর্ভাবস্থায় হাঁটা শরীরের জন্য খুবই ভালো। এর জন্য কোমরের পেছনে হাত দিয়ে পেটটাকে ব্যালেন্স করে হাঁটতে পারেন যদি আপনার পেট অতিরিক্ত বড় হয়ে গিয়ে থাকে। সবসময় সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করবেন এবং হাঁটার চেষ্টা করবেন। হাঁটার সময় আপনার কাপড় যেন আপনার পায়ের সাথে বেঁধে পড়ে না যান সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। ধীরে ধীরে ছোট ছোট কদম ফেলে হাঁটার চেষ্টা করুন। দুই উরু কিছুটা ফাঁক করে হাঁটার চেষ্টা করুন যেন পেটের উপরে চাপ না পড়ে। হাঁটার সময় অতিরিক্ত ও দ্রুত পায়ে কখনোই হাঁটতে যাবেন না। পায়ের পাতা সবসময় সোজা করে মেঝের উপরে বা ফ্লোরের উপরে ফেলুন, এতে ব্যালেন্স হারিয়ে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আপনি গর্ভধারণ করার পর আপনার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যায়াম হতে পারে হাঁটাহাঁটি করা। এ সময় যদি আপনি হাঁটাহাঁটি করেন তাহলে আপনার শরীরও ভালো থাকবে, সমগ্র শরীরের রক্ত সঞ্চালন ভালো হবে এবং আপনার নর্মাল ডেলিভারি সহজ হবে। সেক্ষেত্রে গর্ভাবস্থার প্রথম দিক থেকেই আপনি 15 মিনিট করে হাঁটাহাঁটি করতে পারেন, পরবর্তীতে তা বাড়িয়ে আধা ঘন্টায় আনতে পারেন এবং নিয়মিত আধা ঘন্টা হাঁটাহাঁটি করতে পারলে আপনার গর্ভের বাচ্চাটিও সুস্থ থাকবে। হাঁটার জন্য আপনি সবুজ ঘাসও নির্বাচন করতে পারেন, যা আপনার মনকে ভালো রাখতে সাহায্য করবে।
মনে রাখবেন, গর্ভাবস্থায় প্রত্যেকটি পদক্ষেপ আপনাকে বুঝে শুনে নিতে হবে। তাই হাঁটা, চলা, শোয়া, বসা সবকিছুর ভঙ্গিমা পরিবর্তন করতে হতে পারে আগের চেয়ে। এই বিষয়ে সতর্ক থাকলে আপনিও সুস্থ থাকতে পারবেন এবং আপনার বাচ্চাটিও সুস্থভাবে পৃথিবীতে ভূমিষ্ঠ করতে পারবেন। কোনো অবস্থাতেই হুট করে উঠে বসা, হুট করে দাঁড়িয়ে পড়া, হুট করে হাঁটা চলা শুরু করা, এই সমস্ত কাজগুলো আর আগের মতো করা যাবে না। আশা করছি গর্ভাবস্থায় বিভিন্ন পোস্টার সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.